বাংলাদেশের রাজনীতির প্রাক্তন প্রধানমন্ত্রী BNP চেয়ারপারসন খালেদা জিয়া বর্তমানে শারীরিকভাবে সংকটাপন্ন অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি। তার শারীরিক অবস্থার উপর রয়েছে চিকিৎসাবিদদের গভীর নজর। তেইশ নভেম্বর রাতে হঠাৎ শ্বাসকষ্টের সমস্যায় পড়েন খালেদা জিয়া। দ্রুত তাকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক পরীক্ষায় ফুসফুসে ইনফেকশন ধরা পড়ে। পরে হৃদরোগ, কিডনি, লিভার, ডায়াবেটিস, আর্থ্রাইটিস সহ এক বা একাধিক পুরনো রোগের কারণে তার শারীরিক অবস্থা দ্রুত জটিল হয়ে ওঠে। চিকিৎসকদের মতে, ফুসফুস ও হার্ট উভয়েই ইনফেকশনের কারণে একসঙ্গে সমস্যায় পড়েছেন। গত কয়েকদিন ধরে তিনি করোনারি কেয়ার ইউনিটে রয়েছেন। পার্সোনাল ফিজিশিয়ান জানিয়েছেন, গত চব্বিশ ঘণ্টায় কোনো উন্নতি হয়নি। কারো মতে অবস্থা কোনোভাবে নিয়ন্ত্রণে রয়েছে, আবার অন্যরা বলছেন অত্যন্ত সংকটাপন্ন। তিনি ডিসেম্বর মাসের জন্য সব রাজনৈতিক কর্মসূচি স্থগিত রাখার নির্দেশ দিয়েছেন দলীয় নেতারা। পারিবারিক পরামর্শকরা জানিয়েছেন, যদি শারীরিক অবস্থা স্থিতিশীল হয় তবে বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠানোর পরিকল্পনা রয়েছে, তবে এখনও কোনো সুপারিশ পাওয়া যায়নি। রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নির্বিশেষে হাজার হাজার নারী পুরুষ দেশে ও বিদেশে দোয়ায় মগ্ন। বিভিন্ন মসজিদে বিশেষ দোয়ার আয়োজন হয়েছে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে রুনু করেছেন যেন তিনি সুস্থ হয়ে দ্রুত আবার সক্রিয় রাজনীতিতে ফিরে আসতে পারেন। বর্তমানে চিকিৎসা চলছে, তবে উন্নতির কোনো নিশ্চিত সংকেত নেই। চিকিৎসাবিদরা বলছেন, সময় বলবে, এবং এই সময়টাই এখন গণতান্ত্রিক রাজনীতির এক গভীর অপেক্ষার মুখ। আমরা সবাই দোয়া করি যেন খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে ফিরে আসেন। আপনি দেখছিলেন অনুসন্ধান নিউজের বিশেষ প্রতিবেদন। দেশ বিদেশের Breaking News, রাজনৈতিক বিশ্লেষণ, মাঠের খবর এবং এক্সক্লুসিভ রিপোর্ট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Anusandhan News, কারণ সত্যের সন্ধানে আমরা আছি আপনার পাশে।